সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এদিকে বাসায় একটা মাছও নাই, তো ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম বৃষ্টির ভিতরে মাছ কিনতে। তো বৃষ্টিটা একটু থেমে গিয়েছে, এই ফাঁকে বের হইছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছেলেকে নিয়ে চলে আসলাম মাছ বাজারে, আর এসে মাছ কিনে ফেললাম। কিনে একেবারে কেটে কুটে নিয়ে আসছি। আমি তেমন একটা ভালো মাছ কাটতে পারি না, আর কাটতে গেলেও অনেক সময় লাগে, এর জন্য সবসময় বাজার থেকে মাছ কিনে একবারে কেটে নিয়ে আসি, আর যখন সময় থাকে তখন নিজেই কেটে নিই। আর এই মাছ কাটতে গেলে কিন্তু সারাদিন পার হয়ে যাবে, রান্নাবান্নাও একেবারে দেরি হয়ে যাবে। এর জন্য মাছগুলো কেটে আনছি, আর কেটে একেবারে বাসায় এনে ধুয়ে পরিষ্কার করে বক্স করে নিয়েছি। আর এই বক্স করে মাছগুলো রেখে দিলে অনেক দিন ভালো থাকে এবং মাছগুলো থেকে কোনো গন্ধ আসে না, এক মাস ভোরও এই মাছগুলো খাওয়া যায়। আমরা বেশি একটা কাঁটাওয়ালা মাছ খেতে চাই না বা খেতে পারি না, গলায় কাঁটা বিঁধে বা ছেলেও খেতে চায় না, এর জন্য সবসময় এই ধরনের মাছগুলা বেশি আনা হয়। যাই হোক, মাছগুলো ফ্রিজে রাখার পরে এদিকে একটু ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। বাসায় যেহেতু গ্যাস নাই, ইলেকট্রিক চুলা দিয়ে রান্না করতে হবে, তো একটা একটা করে রান্না আগে বসায় দিচ্ছি। তো ভাজিটা চুলায় দিয়ে এদিকে আসছি মেহেদিগুলো ব্লেন্ড করে নিতে। চুলের অবস্থা বারোটা বেজে গিয়েছে, একেবারে পাতলা হয়ে গিয়েছে। তো গত ভিডিওতে দেখাইছিলাম মেহেদিগুলো বেছে রেখেছিলাম, আর আজকে আমি দেখাচ্ছি মেহেদিগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এইদিকে মেহেদিগুলো ব্লেন্ড করা শেষ, আর অন্যদিকে ভাজিটা হয়ে গিয়েছে। তো আমি নাড়া দিয়ে ভাজিটা নামাই ফেলতেছি। আমরা ঢেঁড়স ভাজি এরকম একটু ভাজা ভাজা করেই খাই, আর ঢেঁড়স ভাজি আমার কাছে অনেক মজা লাগে। এইদিকে ডালও বসাই দিলাম, আর ডাল কিন্তু আমাদের বাসায় সবার পছন্দ। যতই মাছ মাংস শাক সবজি রান্না করি না কেন ডাল থাকতেই হবে। ডাল ছাড়া আমিও খেতে পারি না, আপনাদের ভাইয়াও খেতে পারে না, এর জন্য খালি ডালের ভিডিও দেখেন বেশি। যাই হোক, এদিকে ডাল আমি একেবারে পানি দিয়ে বসাই দিছি, আর এখন ঘুটে দিব। এইদিকে ডাল ঘোটা শেষ করে আমি কিন্তু একেবারে বাগার দিয়ে দিচ্ছি। আর ডালটা কিন্তু একটু ঘন ঘন হয়েছে, আমরা কিন্তু এভাবেই ডাল খাই, বেশি ঘনও না বেশি পাতলাও না, এর জন্য একেবারে পানি দিয়ে বসাই, যে ওই পানিটা টানতে টানতে যতটুকু ডাল থাকে। এদিকে ডাল বাগার দিয়ে শেষ, আমি এখন পাঙ্গাস মাছ দিয়ে কচুর ছড়া রান্না করব। তো কচুর ছড়াগুলো আমি একেবারে ডাইরেক্ট বসাই দিব, কোনো সেদ্ধ করা করি নাই, কারণ সেদ্ধ করলেও হয় না করলেও হয়। আর এদিকে এই যে আমি প্রথমে হচ্ছে কচুর ছড়াগুলো দিয়ে দিলাম, তার সাথে হলুদ মরিচ লবণ পানি দিয়ে কষাইতে দিয়ে দিলাম। পাঙ্গাস মাছগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয় নাই। এদিকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি নামতেছে, তো ভাবলাম যে একটু ভিজতে যাই, কিন্তু এখানে তো আমি হেনা প্যাক বানায় রাখছিলাম, এটা এখন মাথায় দিব। এখানে কিন্তু মেথিও আছে, পেঁয়াজের রসও আছে। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, আমি এখন পুরো মাথায় দিয়ে দিব। এদিকে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। আর পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু কচু ছড়াটা আমার শাশুড়ির কাছ থেকে রান্না করা শিখেছি, ওনার বাসায় যে প্রথম খেয়েছি, এরপর থেকে আমি যতবার রান্না করেছি ততবার ভালোই লাগে। এদিকে পুরো মাথায় কিন্তু মেহেদি দিয়ে ফেলেছি, আর হাতটা পুরো লাল হয়ে গেছে, মেহেদিগুলো অনেক লাল ছিল। এত বৃষ্টির মধ্যে কিন্তু এক ভাইয়াকে আজকে অরেঞ্জ কেক ডেলিভারি দিলাম, তো ডেলিভারির জন্য রেডি করতেছি। আর আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্ত। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।